ইঞ্জিনে একটা নয়েজ আছে, আমরা নয়েজটা দেখব আর বাইকের ফুল সার্ভিস হবে। তো বেসিক একটা ভিডিও আমরা দিব। তো প্রত্যেকটা পার্টস এখানে আমরা আলাদা করে নিছি। মেন হচ্ছে বাইকের ফুল সার্ভিস করতেছি। এখানে যে বডি কিটগুলো আছে, ট্যাঙ্কি মেইন ট্যাঙ্কি থেকে আমরা ট্যাঙ্কিটা আলাদা করে নিছি। প্রত্যেকটা বডি যে কিটগুলা এগুলো আমরা ভালো করে আগে ক্লিন করব। আর এখানে হচ্ছে মেইন ট্যাঙ্কিটা রাখা আছে। আর চ্যাসিসটা আমরা এখন বাইরে বের করব। চ্যাসিসের ভিতর দিয়ে দেখেন এই যে ময়লাগুলান জমে, নাট বোল্টগুলান হার্ড হয়ে যায় অনেক সময়, দেখা যাচ্ছে 1-2 বছর পরে কিংবা 15 থেকে 20 হাজার এরকম পরে হার্ড হয়ে যায় নাটগুলো। আমরা এখানে প্রত্যেকটা নাট বোল্ট এখানে খুলে রাখছি। তো এটা হচ্ছে কেরোসিন তেল দিয়ে আমরা ঘন্টা দুয়েক ভিজায় রাখবো। আর এই বডিটাকে আমরা ক্লিন করে তিনটা স্তরে ক্লিন করব। প্রথমে পানি মারবো, পরে লিকুইড দিব, তারপরে আবার একটা লিকুইড দিয়ে আমরা ক্লিয়ার করব। তো আমরা দেখাবো। আর এই সার্ভিসে মেন হচ্ছে কি কি সেবা পান আপনারা, এর একটা সঠিক ভিডিও দিব আমরা। তো সাথে থাকবেন, কি কি পাচ্ছেন এই ফুল সার্ভিসে, কত টাকা সার্ভিস চার্জ, এটাও আমরা বলে দিব আজকের ভিডিওতে। তো পানি ওয়াশ করার পর আমরা হচ্ছে এটা ফোম দিয়ে দিচ্ছি। ফোম দিয়ে ভালো করে ডলা হবে, ডলে নিয়ে তারপরে আবার একটা লিকুইড মারা হবে। আর এইখানে বডি পার্টস যেগুলো আছে, এই পার্টসগুলো সুন্দর করে ধুয়ে দিয়ে শুকিয়ে দেওয়া হচ্ছে। এটা হচ্ছে ধোয়ার পর এখানে আমরা কিছুক্ষণ শুকাই দিব, এখানে ভালো করে ধুয়ে নিব আগে। প্রত্যেকটা পার্টস পার্ট বাই পার্ট এইভাবে সুন্দর করে ধোয়া হবে। এই পার্টসগুলো ধোয়ার পরে আমরা ফিটিংয়ে যাব। তো ইঞ্জিনের এই ভিতর সাইডগুলো ভালো করে ক্লিন করা হবে। এই ক্লিন করতে অনেকটা সময় লেগে যায়। তো এই সাইডগুলো বাইরে থেকে ওইভাবে ওয়াশ করা সম্ভব হয় না। তো যখনই আমরা ফুল সার্ভিস করি তখনই চেষ্টা করি ভিতর পার্টসগুলো, এই সাইডগুলো ভিতর দিয়ে ভালো করে ব্রাশ দিয়ে দিয়ে ক্লিন করে দেওয়ার। কারণ লোকাল যে ওয়াশটা, ওই ওয়াশটা কিন্তু এই ক্লিনগুলো করা যায় না। তো এই ওয়াশের পরে আমরা ফিটিংয়ে যাব। ফিটিংয়ে যাওয়ার সময় প্রত্যেকটা নাট বোল্টগুলো গ্রিজিং করে দেবো, যেটা আমরা ভিজায় রাখছি অলরেডি। এটা হচ্ছে ক্লাচ কেবল, ক্লাচ কেবলটা আমরা ক্লিন করব। তো ফার্স্টে হচ্ছে WD-40 দিব উপর দিয়ে। তো কিছুক্ষণ প্রেস করতে হবে, এই WD-40 যে লিকুইডটা এটা ভিতরে যাবে। তো ভিতরে যদি কোনো গাত থাকে এটা বেরোয় চলে আসবে। তো আমরা এইখান থেকে অলরেডি বেরোচ্ছে, আমি দেখাচ্ছি। এখানে ক্যাবেলের ভিতরে যে গাতগুলান থাকে, এই ক্যাবেলটা এক একটা ক্যাবেলের দাম বর্তমানে জিক্সার এই এফআই এর প্রায় 550 টাকা এক একটা ক্যাবেলের দাম। তো আমরা এই সার্ভিসের ভিতরে এই জিনিসগুলো চেঞ্জ না করে চেষ্টা করি এটা ক্লিন করে দেওয়ার। তো এটা ভিতরে যদি কোনো জং কিংবা জাম থেকে যায়, তো এই WD দিয়ে ক্লিন করলে কি হবে, এটা ক্লিয়ার হয়ে যাবে এবং আশা করি আগের মতন আবার হয়তো আপনি 2, 5, 10 হাজার কিলোমিটার চালাইতে পারবেন। যদি ভাঁজ না পড়ে থাকে তাহলে এটা ক্লিন হবে, যদি ভিতরে ভাঁজ পড়ে থাকে এই ক্যাবেলগুলা তাহলে কিন্তু এটা পরিষ্কার হবে না। দেখেন কি বেরোচ্ছে। তো আপনারা বাসায় বসেও চেষ্টা করতে পারেন।
তো একটা WD-40 নেবেন, একটা WD-40 দিয়ে একটা কার্বোরেটর ক্লিন করা যায়, আর ক্যাবেল ক্লিন করতে পারবেন, প্লাস যে কোনো জং ক্লিন করতে পারবেন। তো এখান থেকে কী টাইপের ময়লা বেরোচ্ছে দেখলেন, আমরা প্রায় 8-10 মিনিট ধরে এটা এভাবে প্রেস করব। তো ক্লাচ কেবল, এক্সেলেটর কেবল দুইটাই ক্লিন করে দিব। সার্ভিসের ভিতরে এটা পাবেন, এটা ফুল সার্ভিস চলতেছে। ট্যাপিটটা অ্যাডজাস্ট করে দেবো। মেন হচ্ছে ফার্স্টে নয়েজ দেখাইছিলাম, তো অনেক লুজ হয়ে গেছে, তো আমরা এটা ঠিক করে দিচ্ছি, ট্যাপিটটা অ্যাডজাস্ট করে দিচ্ছি। তো ফ্লায়ার গেজ দিয়ে ট্যাপিটটা অ্যাডজাস্ট করবেন, তাহলে বিশেষ করে এখনকার যে আপডেট বাইকগুলো ফ্লায়ার গেজ ইউজ করবেন। তো এটা আমরা অ্যাডজাস্ট করে দিচ্ছি। আমরা হচ্ছে এখন পিছনের ডিস্ক ক্যালিপার এবং রেয়ার স্টিক এটা গ্রিস করব, সাথে থাকবেন। তো মাঝে মাঝে এই জায়গাগুলো ক্লিন করে নেবেন, ক্লিন করে নিলে ভিতরে যদি কোনো জং জমে থাকে কিংবা এই রেয়ার যে স্টিকটা এটা অনেক সময় জং জমে, তো এটা গ্রিজিং করে দিব এবং রেয়ার ক্যালিপারটা ক্লিন করে দিব। আপনারা ফুল সার্ভিসের ভিতরে এই ক্যালিপার স্টিক এইগুলো গ্রিজিং পাবেন। পিছনের ব্রেক প্যাডটা চেক দিয়ে দিব। তো ব্রেক প্যাডটা ভালো আছে, তো আমরা এটা জাস্ট ক্লিন করে দিব, ক্লিন করে হালকা গ্রিজিং করে দিব। রাবারটা ঠিক আছে, রাবারটাও ভালো আছে, তো মোটামুটি ভালো কন্ডিশনেই আছে। তো আমরা যে পার্টসগুলো ভালো থাকে এই পার্টসগুলো রেখে দিই, সুন্দর আছে এই পার্টসটা। তো জাস্ট আমরা একটু মুছে ক্লিনিং করে আবার ইনস্টল করে দেব। তো আমরা ক্যালিপার যে সাইড দিয়ে এটা গ্রিজিং করে দিচ্ছি, গ্রিজিং করে আবার ইনস্টল করে দিব। তো মেন হচ্ছে আমাদের এই ছোট ছোট কাজগুলো নিয়ে সময়টা লেগে যায়। বোল্টগুলো আমরা ভিজায় রাখছি, প্রায় 1-1.5 ঘন্টা ধরে এখানে ভিজায় রাখছি। তো এরপর আমরা ইনস্টলিংয়ে গেলে এটা গ্রিজিং করে করে ইনস্টল করে দিব। তো এইখানে ক্লাচ কেবল, এক্সেলেটার কেবলগুলো আমরা ক্লিন করে দিলাম, আর সামনের চাকার ক্যালিপারটা এখানে সুন্দর করে ক্লিন করে মুছে গ্রিজিং করে ইনস্টল করে দিব। তো সাথে থাকবেন। তো নাট বোল্টগুলো সব আমরা এইভাবে গ্রিজিং করে করে ইনস্টল করে দিব। পরবর্তীতে যে টেকনিশিয়ানই ভাই এটা খুলতে যাবেন তাদের জন্য খুবই ইজি হবে। তো মোটামুটি বাইকের বেসিক কাজ কমপ্লিটই। তো আমরা এখন ট্যাঙ্কিটা ক্লিন করে দিয়ে আবার ট্যাঙ্কি কভারটা সেটিং করে দেব, দিয়ে ইনস্টল কমপ্লিট করে দিব। আলহামদুলিল্লাহ আমাদের বাইকের যে সকালবেলা যে বাইকটা দেখাইছিলাম, তো কাজটা কমপ্লিট করছি। তো যারা দূর থেকে আসেন অবশ্যই যোগাযোগ করে আসবেন, ফুল সার্ভিস করতে হলে অবশ্যই যোগাযোগ করে আসবেন। ভিতরের যে সাইডগুলান, তো এই বাইকটা তেমন একটা ময়লা ছিল না, মেন বাইকের ইঞ্জিনের একটু সমস্যা ছিল। তো সাউন্ডটা আমরা ফার্স্টে দেখাইছিলাম। তো যাই হোক, যারা দূর থেকে আসেন অবশ্যই যোগাযোগ করে আসবেন।